অকাল দুর্গাপূজায় মাতল চোপড়ার আমবাড়ি গ্রামের মানুষ।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। চব্বিশ ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম nine four three four zero three eight one one six, nine eight three zero one three four seven one eight. কালীপুজোর একদিন পর অকাল দুর্গাপূজায় মাতল চোপড়ার আমবাড়ি গ্রামের মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, পুরানো প্রথা মেনে দুশো বছরের অধিক বছর ধরে এই অকাল দুর্গাপূজা অনুষ্ঠিত হয়ে আসছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের হাপতিয়াগছ অঞ্চলের আমবাড়ি গ্রামে। তবে শারদীয়া দুর্গাপুজোর মতো এখানে চার দিন ধরে পুজো হয় না। নিষ্ঠার সঙ্গে এই গ্রামের মানুষ কালীপুজোর একদিন পর এই পুজো করে থাকেন। এই পূজাকে ঘিরে একদিনের মেলাও বসতো, কিন্তু এবছর করোনা আবহের কারণে মেলা বসেনি, তবে কয়েকটা দোকান বসেছে। এই মেলার বিশেষ আকর্ষণ বাকচা বা আলু। এই আলু বংশ পরম্পরায় এলাকার কয়েকজন চাষ করে থাকেন এবং বছরে একদিনই শুধু এই আলু এই মেলায় বিক্রি হয় আশি থেকে একশো টাকা কিলো দরে। এদিন পুজো দেখতে আসেন তৃণমূল কংগ্রেসের চোপড়া ব্লক সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ, শ্রী বৎস সিংহ ও তপন সিংহ।
আলু বলে
বাকচা বা আলু কত করে নিলেন?
এটা দেড়শো টাকা কিলো হিসাবে আমি আড়াইশো গ্রাম কিনছি, মাত্র আড়াইশো গ্রাম।
মাত্র আড়াইশো গ্রাম নিলেন?
মানে
তো এটা এটা কি খালি এই মেলায় পাওয়া যায়?
এই মেলায় পাওয়া যায়, অন্য কোনো মেলায় পাওয়া যায় না। তাও আবার আমরা অনেক দূর থেকে এসে এইটার জন্যই আবার আসা, অন্য কোনো না।
ও, এই আলুটা নেওয়ার জন্য আসছেন?
এইটা মানে বছরে একবার পাওয়া যায় তো, তাই
আপনার বাড়ি কোথায়?
ও, বছরে একবার।
খাওয়ার একটু ইচ্ছে আছে, তাই এটা খাওয়ার জন্য এই মেলাতে আসা।
আচ্ছা আচ্ছা, এর তো আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কালাগঞ্জের ভিতরে, আমার বাড়ি মেরদাগঞ্জে।
মেলাটা দেখলেন যে?
এইটা অকাল দুর্গা পুজো হয়, না দুর্গা পুজো দুর্গা ঠাকুরের নিয়েই পূজা করেন এরা, কালী পূজার পরের দিনই করেন।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো আপনার?
খুব ভালো, যেহেতু এবার কোভিডের ইয়ের জন্য একটু লোক সমাগম কম, সবাই সোশ্যাল ডিস্টেন্স মেনে করছেন।
আচ্ছা,
তো আমাদের একবার সবাই মিলে করলো যে দুর্গাপূজার সময়, যেহেতু দুর্গাপূজা এটা আমাদের দুর্গাপূজার সময় করি, তখন আমরা যখন একবার দুর্গাপূজার সময় দুর্গাপূজা করতে গেলাম, তখন আমাদের যে দুর্গা মা আছে এ নিয়ে আর কি মেনে নেননি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আমাদেরকে প্রতিমা নিয়ে আসে, আবার আমাদের এই টাইমে এই পুজোটা করতে হয়েছে।
হ্যাঁ, তার মানে কালী পূজার একদিন পরে করার আপনাদের নির্দেশটা দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেদিনকে হ্যাঁ যেদিনকে আমাদের গৌ বা বউ বাখর আর কি গৌ পূজা হয়, হ্যাঁ গোবর্ধন পূজা, সেদিনকেই আমাদের এই মেলাটা হয় প্রত্যেক বছরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গোবর্ধন পূজা।
ওইটা নিয়ে মেলাটা
তো এবার এবার কি মেলা হয়েছে? এবার তো করোনার জন্য তো এবার তো কোনো অনুমতি নেই।
না, করোনা
এবারে এবার তো কোনো দোকানপাট আহ, তেমন নেই, মেলা তো লাগেনি।
হ্যাঁ, প্রত্যেকবারে মেলা লাগতো।
প্রত্যেকবারে মেলা লাগতো নাকি?
এবারে আমরা এই যে সরকারের নির্দেশের যেটা আর কি আমাদের করেছে পুলিশ প্রশাসন, যেটা আমাদেরকে বলছে থানা থেকে যে আপনারা সোশ্যাল ডিস্টেন্স মেনে পূজাটা করবেন, তো ওই মানে সেইভাবে আমরা এখন আজ শুধু পূজাই করেছি।
আচ্ছা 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 হুম, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই- এই যে দুর্গা পূজা হয়, পাশাপাশি এখানে দেখছি অনেকগুলো ছোট ছোট আরো মন্দির আছে, এর সঙ্গে আর কি কি দেবদেবীর পূজা হয়?
এই আর কি। এটা আমাদের ত্রিশাল কোটি দেবতা, যেটাকে হিন্দু ধর্মে বলে আর কি, ত্রিশাল কোটি দেবতা।
আচ্ছা, সেগুলোও পূজিত হয়।
হ্যাঁ।
সুবল গোপের রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number nine six four seven two nine seven nine two six. নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।